আলিপুরদুয়ার জেলার মাদারিহাট রেল স্টেশনে ওয়ান স্টেশন ওয়ান প্রোডাক্ট স্টলের ভার্চুয়াল উদ্বোধন করল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই উপলক্ষে এদিন মাদারিহাট রেল স্টেশনে রেলের এক অনুষ্ঠান আয়োজিত হয়। এখানে উপস্থিত ছিলেন মাদারিহাটের বিধায়ক মনোজ টিগ্গা সহ রেলের একাধিক আধিকারিকরা। এদিন মনোজ টিগ্গা জানান, পুরো দেশের রেলের প্রচুর প্রোডাক্টের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী।
দেখুন, আজকে রেলওয়ে স্টেশনে সারা ভারতবর্ষ ব্যাপী 700 স্টেশনে এইরকম কার্যক্রম হয়েছে। এইখানে যে যাত্রীর যে বিশেষ সুবিধা, যেরকম ট্রেনের গতি যদি প্যাসেঞ্জার ট্রেনের গতি যদি বাড়াতে হয় তাহলে আপনাকে আলাদাভাবে মালগাড়িকে চালাতে হবে, আলাদা ট্র্যাক তৈরি করতে হবে। সে আপনারা দেখেন যে 2500 কিলোমিটার রাস্তা তৈরি, ট্র্যাক তৈরি হয়ে গেছে। পাশাপাশি ওয়ান স্টেশন ওয়ান প্রোডাক্ট, যে লোকাল ফর ভোকাল, যে স্থানীয় যে প্রোডাক্ট আছে সেটাকে আরও উৎসাহ দেওয়ার জন্য যে প্রত্যেক স্টেশনে এক একটা স্টল খোলার, সেটাও এখানে প্রত্যেকটা কয়েকটা স্টেশনে হয়েছে আমাদের এখানে। তারপরে যে যাত্রী সুবিধা, আপনারা দেখেন যে কয়েকটি বন্দে ভারত ট্রেনও উদ্বোধন হয়েছে। তো একাধিক মানে যে রেলের পরিযোজনাগুলো আছে সেটাকে লোকার্পণ, পাশাপাশি শিলান্যাসও হয়েছে। আজকে 85,000 কোটি টাকার বিভিন্ন জায়গাতে যে পরিকল্পনাগুলো আছে, যোজনাগুলো, সেটা শিলান্যাস হয়েছে কিংবা সেটা শুরু হয়েছে। সেই সূত্রে পুরো ভারতবর্ষ ব্যাপী 700 স্টেশনে হয়েছে, তার মধ্যে মাদারিহাট স্টেশনও তার মধ্যে একটি। দেখুন, আজকে রেলওয়ে
तट के सी पोर्ट से, समुद्री बंदरगाहों से सीमलेस कनेक्टिविटी मिली है।